এক বছরের জার্নি, বাচ্চার যেরকম প্রথম জন্মদিন খুবই স্পেশাল, সে তারপরে যদি 90 বছর অবধিও বাচ্চা মানুষ মানে হয়, কিন্তু ফার্স্ট বার্থডে ভীষণ স্পেশাল। তো এই ফার্স্ট বার্থডে আজকে উদযাপন, এই জার্নিটা আমি শুরু করেছিলাম আমার পার্সোনাল একটা ক্রাইসিসের মধ্যে। আমার মা তখন খুবই অসুস্থ ছিলেন জুন মাসে, এবং অগস্ট মাসে আমি মাকে হারাই। তারপরেও কি করে জানি না শক্তি পেলাম বা কারেজ পেলাম যে এটা কন্টিনিউ করব। এক বছর হয়ে গেল, আমারও মানে চিমটি কেটে নিজেকে বোঝাতে হচ্ছে যে ওকে, এক বছর হয়ে গেল। আজকে অনেকে আসছেন যারা মানে এই শোর একটা অঙ্গ ছিলেন, যারা আমার হট সিটে বসেছেন, আমার প্রশ্নের উত্তর দিয়েছেন, আমাকে অনেক কিছু প্রশ্ন দিয়ে গেছে। তো সেইটা আর কি খুব এক্সাইটিং, এবং তারা আসছে, তাদের সঙ্গে আজকে একটা আড্ডা আবার হবে ছোট করে। ঋতব্রত জিনিয়া আমার মডারেটর, রেড কার্পেট আপনারা দেখতেই পাচ্ছেন, অনেকে আমার পাশে আছে, TV9, T2 পার্কে হচ্ছে আমার এই অনুষ্ঠান। আমি খুবই গ্রেটফুল এবং আমি খুবই খুশি।
আজকে Spotlight with Shree, basically Straight Up with Shree, এই পডকাস্টের এক বছর। সত্যি কথা বলতে এই পডকাস্টের একটা বছর, podcast is an up and coming medium, যেখানে প্রচুর মানুষ তাদের ওপিনিয়ন নিয়ে আসছে। সেইটাকে সেলিব্রেট করা আমার মনে হয় এটা কলকাতায় প্রথম, এবং একটা ইভেন্ট করে আজকে প্রচুর ফেলিসিটেশন আছে। And I am so thankful to Sreemoyee আজকে আমাকে হোস্ট করতে দিয়েছে। আমি আর জিনিয়াদি একসাথে আজকে ইভেন্টটা হোস্ট করছি। আমার মনে হয় প্রচুর মানুষ, প্রচুর বিভিন্ন কর্মক্ষেত্রের মানুষ, শুধুমাত্র যে অভিনেতা ডিরেক্টরস এমন নয়, প্রচুর ফিল্ডসের মানুষ এসেছিলেন এই শোতে। তাদেরকে আজকে অনার করা, ফেলিসিটেট করা এবং আগামী দিনের কথা বলা, এবং আমার মনে হয় পডকাস্ট নিয়ে আরো ভালো ভালো কাজ শ্রীময়ীদি করবে। এবং আজকে অনুষ্ঠানটা আমার প্রথম সেভাবে অনুষ্ঠান হোস্ট করা, but I am really excited and সকল মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ আজকে আসার জন্য।
খুব আনন্দিত। এক বছর একটা পডকাস্ট ও কন্টিনিউয়াসলি করে চলেছে এবং ও খুব লং ইন্টারভিউ নেয়, সেটার যে অ্যাটেনশন হোল্ড করে রাখতে পারে সেটা ওর ক্রেডিট। এবার সেটা এক বছর কমপ্লিট করলো, তার জন্য সেলিব্রেট করছে, আমাকে ডেকেছে, আমি এসেছি।
হ্যাঁ, thank you বলবো আমাদের ইনভাইট করার জন্য, এবং আশা করি অনেকের সঙ্গে দেখা হবে।
আর এখনকার দিনে রিলসের দুনিয়ায় পডকাস্ট অনেকটাই জিনিস হচ্ছে, যারা লং ভিডিও দেখে না, অনেক এরকম ব্যাপার থাকে। তুমি মনে করো কি পডকাস্টটা কতটা জরুরি তাও?
না, আমার কাছে সব থেকে ইন্টারেস্টিং লাগে এমন অনেক মানুষ আছেন যাদের হয়তো তেমন ভাবে খবরের কাগজে বা এতে ইন্টারভিউ নেওয়া হয় না, সেখানে তারা পডকাস্টে নিজেদের কথা নিজেরা বলতে পারেন, তো সেইটা একটা দিক থেকে ভালো।
All my best wishes. এরকম একটা পডকাস্টের মতো একটা জিনিসকে সেলিব্রেট করা হচ্ছে, সেটা খুবই ভালো, কারণ পডকাস্ট এমন একটা জিনিস যেখানে মানুষের চিন্তাধারা আনলক করা হয় আমার মনে হয়। এবং বাংলা পডকাস্ট তো কয়েক বছর আগে অব্দি সেরকম ছিল না, আজকের দিনে দাঁড়িয়ে সেটা এত বাঙালিরা এত পডকাস্ট শুনছে এবং ঘরে ঘরে পডকাস্ট ঢুকে গেছে, সেটা খুবই ভালো জিনিস বলে মনে হয়। এবং আমি চাই যে এরকম ভাবেই পডকাস্ট আরো সেলিব্রেট হোক এবং প্রতি বছর বছর সেই সেলিব্রেশনগুলো আসে।
এখনকার কি বলবে শ্রীময়ীকে?
না, ভালো লেগেছে আমার। এমনি তো ধরুন বিভিন্ন চ্যানেলে এ ধরনের প্রোগ্রাম হয় বছরে একবার, যে আমাদেরকে ডাকে যাই হোক, কিন্তু কোনো একটা পডকাস্টের চ্যানেল তারা এক বছরে একজন মহিলা নিজের প্রচেষ্টা এতদূর এগিয়েছেন, খুব ভালো ভিউয়ার আছে, লোকে পছন্দ করছে। তো আমাকেও ডেকেছেন, আমি আসতে পারিনি, আমার স্ত্রী রিঙ্কু এসেছিলেন, তিনি ইন্টারভিউ দিয়েছিলেন, সেটাও ওনারা পছন্দ করেছেন। এক তো এই ধরনের মিডিয়ার সঙ্গে থাকা একটা আন্তরিকতা, দ্বিতীয় তাদেরকে একটু প্রমোট করা, আমরা এলে যে তাদের একটু সাপোর্ট হয় ভালোই। আর একজন মহিলা হিসাবে তিনি যেভাবে লড়াই করেছেন, তার যে অভিজ্ঞতা আছে সেটাকে আর অ্যাকনলেজ করা, এনকারেজ করা, এটা আমাদের দায়িত্ব পড়ে। সময় ছিল, এসেছি, নতুন লোকেদের সঙ্গে পরিচয় হচ্ছে, ভালো লাগছে।
তুমি এসছো, কি বলবে?
মানে ওয়েল ডান, মানে একদম আমি বলবো ঝাঁ চকচকে পডকাস্ট, সঠিক প্রশ্ন এবং পর্যাপ্ত উত্তর, এবং প্রত্যেকটি পডকাস্ট খুব crisp, to the point, direct question, ঘুরিয়ে কোয়েশ্চেন, ভালোবেসে কোয়েশ্চেন, সম্মান দিয়ে কোয়েশ্চেন, ঠুকে কোয়েশ্চেন নয়।
এবং খুব direct question
এবং আমার ভীষণ ভালো লেগেছে এটার পার্ট হতে পেরে। এবং আমার মনে হয় পডকাস্ট তো এখন ইন থিং, তো এটাতে একদম ঠিক সময় ঠিক জায়গায় শ্রীময়ী একদম স্রোতে ভেসে চলেছে। এবং আমি জানি ওর মা চলে যাওয়ার আগে এটা শুরু করেছিল এবং এই পডকাস্ট চলতে চলতে আমার মা চলে যায়। এই পডকাস্টটা আমার কাছে খুব স্মরণীয় হয়ে থাকবে সারা জীবন।
এই দেখতে দেখতে এক বছরও পেরিয়ে গেল, সেইখানে আজকে সেলিব্রেশন। এবং আজকেরকার দিনে যেটা দেখছি রিলস প্রচন্ডভাবে বিখ্যাত, সেক্ষেত্রে মানুষ ব্রডকাস্ট কতটা তুমি মনে করো সেই জায়গাটা কতটা ভেদাভেদ?
দেখো, আর মনে করার কিছু নেই। আমাদের বাচ্চারা, দেখো আমরা তো বড় হয়ে গেছি, আমাদের বাচ্চারা যে জেনারেশনে জন্মেছে ওদের ক্লাসে পড়ার পাঠ্য বিষয় এআই। সুতরাং আমি এইটুকুন জানি এটাই আমাদের ভবিষ্যৎ, অ্যাকসেপ্ট it, এটাই হলো ভবিষ্যৎ। যত তাড়াতাড়ি শিখতে পারবে তত তাড়াতাড়ি তুমি নিজে, আদর তুমি যদি না জানো, আমি বলবো পঙ্গু বলা যায় না, কিন্তু হ্যাঁ মানে অক্ষম, তাই না? তাই যারা সক্ষম হতে চাও, রোজগার করতে চাও, স্পেশালি আমাদের মতো দেশে, তারা পড়াশোনার সঙ্গে সঙ্গে এগুলো তো একটু করতেই হবে।
কি বলবে?
প্রথমত হচ্ছে শুভেচ্ছা, দ্বিতীয় হচ্ছে যে এক বছরের মধ্যে যে কর্মকাণ্ড শ্রীময়ী তৈরি করেছেন তার পডকাস্টের মধ্যে দিয়ে, তার প্রথম বিষয়টাই হচ্ছে একটা ইমোশনাল কানেকশন।
যদি ইমোশনটা ফুল হয়ে থাকে তাহলে লজিকের সুতো দিয়ে তিনি গেঁথেছেন, গাঁথছেন। তো যারাই এই চেষ্টা করছে সেটাকে তো প্রশংসা জানাতেই হয়। আমি তার শোতে গেছি, আমার প্রচুর বন্ধুরা গেছেন, এখন অনেকেই রয়েছেন যারা নিজের মনের কথা খুলে বলতে চাইছেন, যাতে মানুষের সঙ্গে সংযোগটা তেমন হয়, বাড়ে। কিন্তু আবার এটাও অনেক সময় এই বিষয়গুলো খেয়াল রাখতে হয় যে বিভিন্ন ক্ষেত্রে যারা মানুষ রয়েছেন, সিনেমা হোক, থিয়েটার হোক, রাজনীতি হোক, খেলাধুলো হোক, অন্যান্য যে কোনো সামাজিক জগৎ হোক না কেন, যাদেরকে মানুষ পছন্দ করেন তাদের একদম টপ টু বটম, মানে ঘুম থেকে ওঠা থেকে ঘুমোতে যাওয়া অবধি যারা ভালোবাসছেন তারা মনে করেন আমার পছন্দের মতো হতেই হবে। এবার সেইখানে যখন দেখেন খুব স্বাভাবিক নিয়মেই প্রত্যেকটা মানুষ যেমন আলাদা, তারা যাদের যাদের ভালোবাসেন তাদেরটাও একটু আলাদা, তখন আবার তার একটু কষ্ট পান, সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, কথা হয়, কথা তো হতেই থাকবে, মানুষ যখন রয়েছেন কথা তো হবে। বাট the fact is এটা কোথাও একটা হেলদি অ্যাটমসফিয়ার তৈরি করে। বাট আমাদের সবার দেখে নেওয়া উচিত যে আমরা যাদের ভালোবাসি, আমিও যাদের ভালোবাসি, আমিও মনে করি তার সবটাই আমার মতো হোক, আমার পছন্দের মতো হোক, কিন্তু যখন হয় না তখন একটা করি আর কি। সেই সবটা মিলিয়েই জীবন।
শ্রীময়ী যখন ডেকেছেন ওনার ভালোবাসাকে অস্বীকার করতে পারিনি। ইন্টারভিউ আমার স্ত্রীর হয়েছে, সবাই দেখেছেন। তো আমাকে আজকে এখানে আসার সুযোগ দেওয়া হয়েছে। এই সম্মানে
আপনি পুরোটা দেখেছেন তো? আপনাকে ইন্টারফেয়ার করলাম, সরি। আপনি পুরোটা দেখেছেন এপিসোড?
ও শুনিয়েছে, পুরোটা দেখিনি, খানিকটা শুনিয়েছে আমাকেও।
ফ্যান্টাস্টিক।
তো আমাদের আমার অভ্যাসটা আলাদা, আমরা ইন্টারভিউ দিই, ইন্টারভিউ শুনি না।